শান মাসুদকে অধিনায়ক করে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। নিজেদের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া দুই ম্যাচের টেস্ট সিরিজের স্কোয়াডে সিনিয়র ক্রিকেটার থেকে শুরু করে ঘরোয়া লিগে পারফর্ম করাদের দিকে প্রাধান্য দেওয়া হয়েছে। দলে জায়গা করে নিয়েছেন বাঁহাতি পেসার শাহিন শাহ আফ্রিদিও। সাথে দীর্ঘ ১৩ মাসের ইনজুরি বিরতি শেষে দলে ফিরেছেন আরেক পেসার নাসিম শাহ। আগামী ২১ আগস্ট থেকে মাঠে গড়াবে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে হতে যাওয়া সেই ম্যাচ সহ গোটা সিরিজই অন্তর্ভুক্ত রয়েছে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে। প্রথম টেস্টের ৪ দিন আগে ১৭ আগস্ট পাকিস্তানের ইসলামাবাদে পৌঁছানোর কথা রয়েছে বাংলাদেশ দলের। সেখান থেকে তাদের গন্তব্য হবে রাওয়ালপিন্ডি। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্ট খেলতে দুদলই পাড়ি জমাবে করাচিতে, যেখানে ৩০ আগস্ট থেকে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। এদিকে শান মাসুদের ডেপুটি হিসেবে দায়িত্ব পেয়েছেন সাউদ শাকিল। শাহিন শাহ আফ্রিদির না খেলা নিয়ে গুঞ্জন থাকলেও তাকে রেখেই নিজেদের ১৭ সদস্যের দল সাজিয়েছে পাকিস্তান। তবে শাহিন দলে থাকলেও পেস বোলিং ইউনিটের লাইমলাইটটা কেড়ে নিতে পারেন নাসিম শাহ, কেননা এটি তার কাছে হতে যাচ্ছে প্রত্যাবর্তনের সিরিজ। প্রায় ১৩ মাস পর ইনজুরি কাটিয়ে টেস্ট দলে জায়গা হয়েছে এই তারকা পেসারের। এদিকে দলে জায়গা হয়েছে সিনিয়র ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের। সিনিয়রদের পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা ক্রিকেটাররাও আছেন এই দলে। সেই তালিকায় জায়গা হয়েছে কামরান গোলাম, মোহাম্মদ আলী ও মোহাম্মদ হুরায়রার। এছাড়া প্রায় বাকি সবার দলে থাকাটাই ছিল অনুমেয়। এমনকি ১৭ জনের মধ্যে ১৩ জনেরই জায়গা হয়েছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজে। এদিকে মূল দলের পাশাপাশি ঘোষণা করা হয়েছে পাকিস্তান শাহিনসের স্কোয়াডও, যার অধিনায়কত্বের ভারটা পড়েছে সাউদ শাকিলের কাঁধে, যাদের সাথে খেলার কথা রয়েছে বাংলাদেশ এ দলের। তারুণ্য নির্ভর স্কোয়াড সাজানো হলেও টেস্ট দলের বেশ কিছু খেলোয়াড়ের জায়গা হয়েছে পাকিস্তান শাহিনসের স্কোয়াডে। এক নজরে পাকিস্তানের test squad: Shan Masood, Saud Shakeel, Amir Jamil, Abdullah Shafique, Abrar Ahmed, Babar Azam, Kamran Ghulam, Khurram Shahzad, Mir Hamza, Mohammad Ali, Mohammad Huraira, Mohammad Rizwan, Naseem Shah, Saim Ayub, Salman Ali Agha, Sarfaraz Ahmed, Shaheen Shah Afridi. এক নজরে Pakistan Shaheens squad: Saud Shakeel, Kamran Ghulam, Mehran Mumtaz, Mir Hamza, Mohammad Ali, Mohammad Ramiz junior, Mohammad Huraira, Naseem Shah, Saad Baig, Saad Khan, Saim Ayub, Sameen Gul, Sarfaraz Ahmed ও Umar Amin. Mizanur Rashiq, on field.